সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে কাজকর্ম শুরু করছি। তাড়াতাড়ি করে কাজ করছি, কারণ বেরোবো। কী কী করছি না করছি সারাদিন তোমাদের সাথে শেয়ার করবো। চলো দুদিনের ছোট ছোট করে দিনের কিছু ক্লিপস তোমাদের সাথে শেয়ার করি। এখানে রান্না করছি হচ্ছে রাজমা, চিকেন কিমা নিয়ে এসেছি। চিকেন কিমা দিয়ে এখানে রাজমা ভিজিয়ে রেখেছিলাম, রাজমাটা সিটিও মেরে নিয়েছি। রান্না টান্না করলাম, করে ঠরে দেখো ফেসবুক লাইভ টাইপ করছিলাম, সেই সব কাজকর্ম সারলাম, সেরে বেরোলাম হচ্ছে তানিয়ার সাথে। তানিয়ার সাথে এসছি একটুখানি বাজার কলকাতায়, আমাদের সামনেই বাজার কলকাতা, তো হাওড়া ময়দানে এটা। তানিয়াও এসছে। Actually Tania congratulate to everyone তানিয়াকে, কারণ তানিয়া হচ্ছে মাসি হয়েছে, নিউ বর্ন একটা বেবির জন্য আমরা জামা কাপড় কিনতে এসেছি। ওর বোনের মেয়ে হয়েছে, খুবই খুবই কিউট। যাই হোক, কেনাকাটা করে আমরা চলে এলাম একটা ছোট্ট ব্রেক নিতে, সেটা হচ্ছে দই বড়া। একটু দই বড়া খেলাম, খেয়ে বাড়ি টাড়ি এসেছিলাম, মেয়েকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর দেখো স্কুল থেকে এসে কী কাণ্ড করে যায়, ও খাবে না, এখানে এসে শুয়ে গড়াগড়ি খাচ্ছে। বলছি আগে খেয়ে নাও, ও খাচ্ছে হচ্ছে মাংস দিয়ে মুড়ি মেখে খাচ্ছে। তারপরে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠে এই দেখো, এই দেখো, এই দেখো কিসের কষ্ট জানো, মুখটা দেখো কিসের কষ্ট বলো তো, দুধ বিস্কিট খাচ্ছে, দুধের মধ্যে সর ছিল যেটা মুখে পড়েছে, সেটা হচ্ছে ওর জীবনে খুব কষ্ট। ওকে এখানে দুধটা আমি খাওয়াচ্ছি আর সেই সঙ্গে আমি একটুখানি স্যান্ডউইচ খাচ্ছি। তো বিকালবেলা উঠে আমার মুখটা দেখে এত হাসি পায় যে মুখে একটু সর গেছে বলে এরকম করছে। তারপর স্কুলের প্রজেক্টের কাজ নিয়ে বসে পড়েছি, সেই সমস্ত কাজ টাজগুলো কমপ্লিট করে তারপরে ওকে পড়তে বসালাম, পড়ালাম টড়ালাম। আর মেয়েটার মুখটা দেখো কী অবস্থা, আর পেরে ওঠে না গো সোনামা আজকাল। তারপরে পড়তে পড়তে একটু ব্রেকের তো দরকার হয়ই, তো ব্রেক মানে কিটক্যাট ব্রেক চাই চাই এরকম একটা ব্যাপার। তো একটুখানি পড়তে পড়তে এত বই খাতার মাঝখানে একটু কিটক্যাট ব্রেক হয়ে গেল। তারপরে পড়ে উঠে আবার খেলা মানে শুরু হয়ে গেল, ডায়েরি পেন নিয়ে লেখা, কী যে করতে থাকে ভগবান জানে। আর এদিকে দেখো রাত্রের ডিনারে ছিল আজকে রাজমা তরকারি, রুটি আর মিষ্টি। আজকের দিনটা তো শেষ করলাম তোমাদের সাথে, আর শুরু করব কালকে আবার একটা নতুন সকাল নিয়ে। আর সোনামা দেখো চেয়ারে না বসে বসেছে হচ্ছে টেবিলে। নেক্সট ডে মর্নিং মেয়েকে দিয়ে চলে এসেছি স্কুলে। চলো চটজলদি কাজ সারি, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, সোনামাকে রেনকোট পরিয়ে নিয়ে গেছি, রাস্তায় জল, পা ফা পুরো ভিজে গেছে, মানে ভীষণ ম্যাচ ম্যাচ করছে শরীরটা। আমি ইন জেনারেল চা খাই না, কিন্তু একটু চা খেতে ইচ্ছা গেল বলে একটু চা বানাচ্ছি, দুধ চা, আর খাবো হচ্ছে সঙ্গে এই বাপুজি কেক। তো চলো খাওয়া দাওয়াগুলো সারি। খাওয়া দাওয়া সেরে লাইভ টাইপ করছিলাম। আজকে প্রচুর কাজ ছিল, প্রচুর, বিশ্বাস করো প্রচুর কাজ ছিল। সেই সব কাজ সেরে আজকে কিচ্ছু খেতে খাইনি, শুধু রুই পোস্ত করেছিলাম, সেটা দিয়েই ভাত মেখে খেলাম। কাঁকরোল ভাজা করেছিলাম, শাকের তরকারি করেছিলাম, সেসব কিচ্ছু খাইনি, সব রেখে দিয়েছি।
আর এখন আপাতত রুই পোস্ত দিয়ে ভাত খাচ্ছি। ভাল লাগে বেশ রুই পোস্ত দিয়ে গরম গরম ভাত খেতে। তোমাদের কার ভাল লাগে একটু জানিও। তাও মিস করছি আমার গন্ধরাজ লেবুকে, লেবু ছিল না। তারপরে যাচ্ছি হচ্ছে মেয়েকে আনতে, লোডশেডিং হয়ে গেছে আর বলো না, জানি না মেয়েটা এসেই চেঁচাবে হাঁ হাঁ করে। মেয়েকে নিয়ে আসি আগে স্কুল থেকে। আজকেও বৃষ্টি যেন থামছেই না। ওকে রেনকোট পরিয়ে নিয়ে এসেছি, এসে রেনকোটটা খুলে রেখেই আই কার্ডটা খুলেই খেতে শুরু করে দিয়েছে। খাবার কিছু খায় না, এইসব খায়, টিফিনটাও ফিনিশ করে আনেনি। তো যাই হোক, চলো এবার আজকে দেখো ঘরদোরের কী অবস্থা। সোনামা এসেই খেলার বিছানাতে থেকে সব নিয়ে খেলতে শুরু করে দেয়। তারপর ওকে একটা আপেল খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে মায়ের সাথে কথা বলতে বলতে ঘুমিয়ে গেছিলো। ঘুম থেকে উঠে এখন কী খাবে বলে বললো মুড়ি ঝুড়ি ভাজা খাবে। তো মুড়ি ঝুড়ি একটু শসা দিয়ে খাচ্ছি, আমিও খাচ্ছি, সোনামাকেও বলছি খেয়ে নাও। ও তো স্কুল থেকে এসে আর খেলার সময় পায় না, সেজন্য যেখানে যেটুকু সময় পায় সেটুকু সময় একা একা খেলতে থাকে। তারপর ওকে পড়াচ্ছিলাম, পড়িয়ে উঠে ডিনার করতে বসে গেছি। আজকে ছিল তড়কা, চিকেন তড়কা, ডিম পোচ, রুটি, সিম্পল একটা ডিনার। আজকে খুব মাইগ্রেনের পেন হচ্ছে, মাথাটা ব্যথা করছে, গলাটা একটু ঠান্ডা লেগেছে, হালকা একটা কাশি হচ্ছে, তাই শরীরটা একটু গা হাত পা ম্যাচ ম্যাচ করছে ঠান্ডা বৃষ্টির ওয়েদারের জন্য। সোনামা ব্লগটা শেষ করছে।
তো ব্লগটা শেষ করছি, কেমন লাগলো জানিও। টাটা, আবার দেখা হচ্ছে কালকে।
রবীন্দ্রনাথ ঠাকুরের দুটো কবিতার দুটো লাইন বলে শেষ করো।
কুমোর পাড়ায় গরুর গাড়ি বোঝাই করার কলসি হাড়ি, গাড়ি চালায় বংশী বদল, সঙ্গে যে যায় ভাগ্নে বদল।